এই পনেরো ষোলো বছরই কিন্তু আওয়ামী লীগের ভয়ঙ্কর রাজনীতি শুধু ছিল না স্বাধীনতার পরে বাহাত্তর পঁচাত্তর এই যে ধারাবাহিক দিনগুলো ছিল তখনও তারা কাশিবাদী শাসক ছিল আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি যেহেতু ছাত্র রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত ছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে দলের প্রেসিডেন্ট ছিলাম তখনো এই শাসকের এই হাসিনার এই ভয়ঙ্কর রূপ তখন দেখেছি এদের কিন্তু তখনও জনবৃত্তি ছিল না গণবৃত্তি ছিল না এরা জনশত্রু গণশত্রুতে পরিণত হয়েছিল কিন্তু কিভাবে টিকে ছিল পার্শ্ববর্তী দেশ পার্শ্ববর্তী দেশের সচিবরা যদি পার্শ্ববর্তী দেশের সরকার যদি এদেরকে সরাসরি মদত না দিত বাংলাদেশে তাদের নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ ছিল না এদের ষড়যন্ত্র শেষ হয় নাই এজন্য আজকে এই মঞ্চ থেকে আবার স্মরণ করে দিতে চাই এই জাতির ঐক্যবদ্ধতাকে নসৎ করা দেওয়ার জন্য ষড়যন্ত্রকারীরা এখনো তৎপর তাদের কাছে অর্থ আছে লুটের টাকা আছে অভাব কিন্তু নাই কিন্তু আমাদের মনোবল সেখানেই আমরা বাংলাদেশের মানুষ আমরা বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ একটি পাশে ওই ভয়ঙ্কর প্যাসিবাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদেরকেই রুখে দিতে হবে যেমনি ভাবে পাঁচে আগস্ট আমরা নতুনভাবে তাদেরকে রুখে দিয়েছিলাম ভবিষ্যতে তারা যদি আবার কোনো সুযোগ নিতে চায় বাদে আগস্টের থেকে যেই জুলাই আন্দোলন ছিল তার চেয়ে ভয়াবহ ঐক্যবদ্ধ স্পিড আমাদের মধ্যে কাজ করবে সেটি আমাদেরকে জাগিয়ে তুলতে হবে আমাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে ঐক্যবদ্ধ এই মঞ্চের মাধ্যমে ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্য দিয়ে আমার দৃঢ় বিশ্বাস আজকে এই জাতি এই ফাঁসিবাদের বিরুদ্ধে এই কর্তৃত্ববাদী শাসকদের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিল বিগত আন্দোলন সংগ্রামগুলোতে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরাও সেই ঐক্যবদ্ধতাকে ধরে রাখবো এই প্রচেষ্টাটুকু আমরা বিএনপির পক্ষ থেকে করছি এবং করে যাব ইনশাল্লাহ আপনাদের সবাইকে বিশেষ করে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই সালাম জানাই দেশ নেত্রী ব্যাগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জারাম তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশ জিন্দাবাদ